আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম দুটি কিতাব। সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা কিতাব খুঁজতেছেন, পুরাতন কিতাব, 100% অরিজিনাল কিতাব, আর এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন, নতুন পুরাতন ছেলে মেয়ে সকলেই পারবেন। তো যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, অরিজিনাল কিতাব খুঁজতেছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। আর আমাদের ভিডিও দেখে কিতাব অর্ডার করলে একটি কিতাব ফ্রি পেয়ে যাবেন। ঠিক আছে, চলুন আমরা দেখে আসি যে 2000 বছরের প্রাচীন কালো জাদুর সতী লজ্জাতুন্নেছা কিতাব। এটা সেই সতী লজ্জাতুন্নেছা কিতাব, যে কিতাবের মধ্যে আপনি বিভিন্ন ধরনের কাজ পেয়ে যাবেন। এই কিতাবটি সংরক্ষণ করা হয়েছে 2000 বছর আগে, প্রকাশ করেছেন আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। প্রথমে পেয়ে যাবেন কিতাবের মধ্যে সূচিপত্র, বিভিন্ন ধরনের কাজের সূচিপত্র, প্রয়োজনীয় তন্ত্র মন্ত্র, বশীকরণ টোটকা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো দোয়া, দূরদেশের খবর জানার মন্ত্র আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন। জিন ভূত কালো জাদু নষ্ট করার কাজ, যুবতীকে 100% আকর্ষণ করার পরীক্ষিত কাজ, 6 ঘন্টায় বশীকরণ কাজ, হায়দারি বশীকরণ মন্ত্র, শত্রুর বাড়িতে জিন চালান দেওয়া, জিন চালান করা মিশরীয় নকশা কিতাবের মধ্যে পেয়ে যাবেন। পরিচালন বশীভূত করা, তুলারাশি দ্বারা আয়না পড়ার মন্ত্র, স্বপ্নবতী মেয়েকে বাস্তবে পাওয়ার মন্ত্র, জল পরে সাধনা মাত্র 21 দিনে, স্ত্রী বশীভূত করার মন্ত্র, পুরুষ বশীকরণের মন্ত্র, দূর থেকে যে কাউকে বশীভূত করার মন্ত্র, শত্রুর হাঁটাচলা বন্ধ করার মন্ত্র ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো যারা পুরাতন কিতাব খুঁজতেছেন তারা কিন্তু এই সতী লজ্জাতুন্নেছা কিতাবটি অর্ডার করতে পারেন। আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা এবং 200 টাকা দিয়ে অর্ডার করতে হবে। বাকি টাকা আপনি কিতাব হাতে পেয়ে তারপরে টাকা দেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, সতী লজ্জাতুন্নেছা কিতাব শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন। অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আর অর্ডার করলে পেয়ে যাবেন একটি কিতাব ফ্রি। এখন আমি আপনাদেরকে দেখাবো আদি আসল প্রাচীন 3000 বছর পুরাতন জিনের দুনিয়া কিতাব, প্রাচীন ইঞ্জিন কিতাব থেকে সংরক্ষণ করা। ঠিক আছে, তো এই যে এটা হলো জিনের দুনিয়া কিতাব, প্রথমে পেয়ে যাবেন আপনারা সূচিপত্র। ঠিক আছে, এই যে দেখতেছেন সূচিপত্র পেয়ে যাবেন প্রাথমিক অবস্থায়। এরপরে জালালি জামানি পরেস করা ভূমিকা, আপনি কিতাবের মধ্যে ভূমিকাও পেয়ে যাবেন। ঠিক আছে, এরপর সূরা ইয়াসিনের 9 নম্বর আয়াত দিয়ে জিন হাজির করার কাজ, জিন হাজির করার সহজ আমল আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন। জিনের পিতামাতাকে হাজির করার আমল পেয়ে যাবেন।
জিনকে ধরে আনার আমল আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
জিনকে ধরে আনার আমল আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
চিকিৎসার সুনাম ছড়ার পড়ার আমল পেয়ে যাবেন।
চিকিৎসার সুনাম ছড়ার পড়ার আমল পেয়ে যাবেন।
জিন চালান করে মেয়ে বশীকরণ করা কাজ পেয়ে যাবেন।
জিন চালান করে মেয়ে বশীকরণ করা কাজ পেয়ে যাবেন।
7 দিনের মধ্যে নিজের স্ত্রীকে বাড়িতে আনার কাজ পেয়ে যাবেন, ঠিক আছে।
7 দিনের মধ্যে নিজের স্ত্রীকে বাড়িতে আনার কাজ পেয়ে যাবেন, ঠিক আছে।
দুই পরিবারের মধ্যে মিল মহাব্বত করে নকশা পেয়ে যাবেন।
দুই পরিবারের মধ্যে মিল মহাব্বত করে নকশা পেয়ে যাবেন।
সুন্দরী মেয়েকে বিবাহতে রাজি করানো, পছন্দের মেয়েকে বশীভূত করার কাজ পেয়ে যাবেন।
সুন্দরী মেয়েকে বিবাহতে রাজি করানো, পছন্দের মেয়েকে বশীভূত করার কাজ পেয়ে যাবেন।
নিজের স্ত্রী বা প্রেমিকাকে হাজির করা, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করে তদবিরটি অত্যন্ত ফলদায়ক, ঠিক আছে।
নিজের স্ত্রী বা প্রেমিকাকে হাজির করা, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করে তদবিরটি অত্যন্ত ফলদায়ক, ঠিক আছে।
এরপর স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করার আমল, জাদুটনা দফের চিকিৎসা, ঠিক আছে।
এরপর স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করার আমল, জাদুটনা দফের চিকিৎসা, ঠিক আছে।
রোগীর শরীরে জিন হাজির করার তদবির, আয়াতুল কুরসির ফজিলত, চেহের কাফের ফজিলত আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
রোগীর শরীরে জিন হাজির করার তদবির, আয়াতুল কুরসির ফজিলত, চেহের কাফের ফজিলত আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তো যারা আমাদের থেকে মহামূল্যবান কিতাব নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন।
তো যারা আমাদের থেকে মহামূল্যবান কিতাব নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
সম্মানিত ভিউয়ার্স, যারা নেবেন আমাদের পেজ থেকে তারা একটি কিতাব ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে।
সম্মানিত ভিউয়ার্স, যারা নেবেন আমাদের পেজ থেকে তারা একটি কিতাব ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে।
আর আপনি যে কোনো কিতাব নিলে অবশ্যই স্ক্রিনশট দিবেন, ঠিক আছে, তাহলে কিতাবটি দিতে আমাদের খুবই ভালো হবে।
আপনি যে কোনো কিতাব নিলে অবশ্যই স্ক্রিনশট দিবেন, ঠিক আছে, তাহলে কিতাবটি দিতে আমাদের খুবই ভালো হবে।
তো সকলে ভালো থাকেন, অর্ডার করার জন্য কল করুন।
তো সকলে ভালো থাকেন, অর্ডার করার জন্য কল করুন।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।